নবাবের শহরে Kolkata derby তে জয়লাভ করল Mohun Bagan Super Giant. KD Singh Babu স্টেডিয়ামে চিফ মিনিস্টার কাপে চিরপ্রতিদ্বন্দ্বী ইস্ট বেঙ্গলকে টাই-ব্রেকারে ৩-২ গোলে হারালো সুমিত রাঠিরা। নির্ধারিত সময় খেলার ফল ছিল ১-১। এই জয়ের ফলে কলকাতা লিগে হারের মধুর প্রতিশোধ নিল ডেগি কার্ডোজোর ছেলেরা। মাঠের অবস্থা একেবারেই ভালো ছিল না, যার ফলে খেলার মান কোনো সময় সেই উচ্চতায় যায়নি। যে কোনো সময় বড় চোট পেতে পারতেন দুই দলের ফুটবলাররাই। ১৭ মিনিটের মাথায় মোহনবাগানকে ফ্রিকিক থেকে এগিয়ে দেন সুহেল ভাট। অদ্ভুতভাবে গোটা ইস্টবেঙ্গল ডিফেন্স এক লাইনে দাঁড়িয়ে পড়ে, সেই সুযোগকে কাজে লাগিয়ে ঠান্ডা মাথায় গোল করে যান সুহেল। প্রথমার্ধ ১ গোলেই পিছিয়ে ছিল ইস্টবেঙ্গল। দ্বিতীয়ার্ধে ৭০ মিনিটের মাথায় গোল শোধ করে ইস্টবেঙ্গল। লাল হলুদের হয়ে সমতা ফেরান মোহাম্মদ আশিক। এর কিছু পরেই দ্বিতীয়ার্ধে হলুদ কার্ড এবং সেই সঙ্গে লাল কার্ড দেখে মাঠ ছাড়েন সায়ন বন্দ্যোপাধ্যায়। দুটি দলই গোল করার সুযোগ পেলেও তা কাজে লাগাতে ব্যর্থ হয়। টাই ব্রেকারের নায়ক হয়ে উঠলেন সবুজ মেরুনের গোলরক্ষক অভিষেক পালোয়ারি। ইস্টবেঙ্গলের আদিত্য পাত্র দুটি সেভ করলেও শেষ হাসি হাসল মোহনবাগানই। এই ম্যাচ দেখতে বহু মানুষ এসেছিলেন স্টেডিয়ামে। মূলত উত্তরপ্রদেশে ফুটবলের প্রসারে এই ম্যাচটি আয়োজন করা হয়েছিল। ম্যাচটি দেখতে উপস্থিত ছিলেন স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এবং এআইএফএফ এর প্রেসিডেন্ট কল্যাণ চৌবে। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী ঘোষণা করেন, তার সরকার রাজ্য জুড়ে ৫৭,০০০ খেলার মাঠ এবং ৮২৫টি মিনি স্টেডিয়াম তৈরি করে তুলবেন ফুটবলের ডেভেলপমেন্টের জন্য।